একটা জমিন যেটা দুই শতক, তিন শতক, পাঁচ শতক জমিন হবে, যেটার দাম হবে পাঁচ লাখ, ছয় লাখ টাকা, সাত লাখ টাকা। একজন বলে জমিন এটা আমার, আরেকজন বলে জমিন এটা আমার। ও বলে তুই এটা কেমনে নিবি দেখা সারমো, ও বলে তুই কেমনে দিবি না দেখা সারমো, সব নেতা তো আমার হাতে, মামলা কইরা বারোটা বাজায় দিমু। মামলা করে দেওয়া হলো, কেস করে দেওয়া হলো, আসামি করে দেওয়া হলো কয়েকজনকে। ও বলে দিল তুই কেমনে মামলা কইরা নেস, আমিও দেখা সারমো। মাসে মাসে কোর্টে ডাক দেয়, সপ্তাহে সপ্তাহে ডাক দেয়, হাজিরা দিতে গিয়ে দেখা যায় পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার করে প্রত্যেক হাজিরার মধ্যে যায়। মামলা চলতে চলতে দশ বছর পনেরো বছর পর্যন্ত মামলাগুলো চলে। ওই পাঁচ ছয় লাখ টাকার জমিনের জন্য মামলা লড়তে লড়তে দুজনের টাকা পয়সা হিসাব করলে দেখা যাবে বিশ তিরিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা খরচ হয়ে যায়। বলেন এমন হয় কি হয় না? লড়তে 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 কোনো ফায়সালা পায় না। কেন? এই আদালত তো বাংলাদেশের আদালত, এত সহজে কি পাওয়া যাইব? হক। একজন বড় সুন্দর করে কইছিল, কয় বর্তমানের ইসলামী আদালত যেগুলো নাই সেগুলোর থেকে ফায়সালা পাইতে হইলে তোমার তিনটা জিনিস লাগবো। এক নম্বর জিনিস, বয়সটা পাইতে হইব হযরত নূহের মতো। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর বাঁচছিল, হাজার বছর বাঁচতে হবে। আর কারুনের মতো টাকা পয়সার মালিক হইতে হবে, হযরতে আইয়ুবের মতো ধৈর্য থাকতে হবে। এই তিনটা একসাথে হলে বর্তমানের জুলুমের আদালত থেকে ফায়সালা পাওয়া যাবে। এর মানে হযরত নূহের মতো বয়সও পাইবা না, কারুনের মতো টাকা পয়সাও পাইবা না, আইয়ুবের মতো ধৈর্য হইব না, তোমার নামে সিদ্ধান্ত হইব না। পরে কি হবে? তোমার বাঘ তো কিচ্ছু পাইব না, যার কাছে বিচারে লেগে যাবে হ্যাঁ এই সব বাঘ নিয়ে ভাগবে।